এই গল্পের নাম শেয়ালের চালাকি ও ছাগলের বিশ্বাস। এক সময়ের কথা, এক ঘন জঙ্গলে এক দ্রুত শিয়াল বাস করত, যার নাম ছিল চন্দু। সে ছিল খুবই চতুর এবং প্রতিদিন নতুন নতুন ফন্দি আঁটত অন্য প্রাণীদের বোকা বানানোর জন্য। চন্দু মনে করত যে তার বুদ্ধি দিয়ে সে সবসময় অন্যদের থেকে এক ধাপ এগিয়ে থাকতে পারবে। একদিন চন্দু জঙ্গলের এক প্রান্তে হাঁটতে হাঁটতে হঠাৎ একটি কূপ দেখতে পেল। কূপটি বেশ গভীর এবং শুকনো ছিল। চন্দু কৌতূহলবশত কূপের কিনারায় গিয়ে নিচে তাকাতেই হঠাৎ পা পিছলে কূপের মধ্যে পড়ে গেল। কূপটি এত গভীর ছিল যে সে কিছুতেই উপরে উঠতে পারছিল না। সে চারিদিকে সাহায্য চেয়ে চিৎকার করতে লাগলো, কিন্তু কেউ তাকে শুনতে পাচ্ছিল না। কিছুক্ষণ পরে একটি ছাগল সেই পথ দিয়ে যাচ্ছিল। ছাগলটি শিয়ালের আওয়াজ শুনতে পেয়ে কূপের কাছে এলো। ছাগলটি কূপের উপরে দাঁড়িয়ে চন্দুকে দেখে বলল, তুমি এখানে কি করছো? চন্দু বুদ্ধি খাটিয়ে বলল, আরে তুমি জানো না এই কূপের পানি খুবই ঠান্ডা এবং মিষ্টি। আমি এখানে পানি খেতে এসেছি, তুমি চাইলে নেমে এসো, খুব ভালো লাগবে। ছাগলটি চন্দুর কথা বিশ্বাস করে কূপে লাফ দিল। তখন চতুর শিয়াল বলল, তুমি যদি আমাকে তোমার শিং দিয়ে সাহায্য করো, আমি উপরে উঠে যাব এবং তারপর তোমাকেও তুলে আনব। ছাগলটি সহজে বিশ্বাস করে তার শিং বাড়িয়ে দিল। চন্দু শিং ধরে কূপ থেকে বেরিয়ে গেল, কিন্তু বেরোনোর পর ছাগলটিকে ফেলে রেখে চলে গেল। এই গল্পের শিক্ষা হলো, বিপদে পড়লে বুদ্ধি খাটাতে হয় এবং অপরের কথায় না ভেবে নিজের বিচার বুদ্ধি দিয়ে কাজ করতে হয়। তো বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে আরও নতুন নতুন গল্প শোনার জন্য।